গো মাংস নিয়ে রাজনীতি করার অভিযোগ উঠল পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর বিরুদ্ধে। শান্ত পুরুলিয়াকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি, দাবি তৃণমূলের। প্রসঙ্গত, রবিবার সকালে পুরুলিয়া জেকে কলেজ থেকে সরকারি নিয়ম মেনে জিএসটি চালান নিয়ে পশুর হাড় বোঝাই একটি পিকআপ ভ্যান ধানবাদের নিরসা উদ্দেশ্যে রওনা দেয়। মূলত খাদ ফার্টিলাইজার তৈরির জন্য ওই পশুর হাড় নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, বিজেপি এক নেতার নেতৃত্বে কয়েকজন যুবক ওই পিকআপ ভ্যানকে পুরুলিয়া গাড়িখানা এলাকায় আটকায়। ওই পিকআপ ভ্যান গোমাংস পাচার হচ্ছে বলে দাবি করে তারা। মুহূর্তে ওই গুজব এলাকায় আগুনের মতো ছড়িয়ে পড়ে। মুহূর্তে প্রচুর মানুষ গাড়িখানা এলাকায় জড়ো হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া সদর থানার পুলিশ। এদিন ওই গাড়িকে আটক করে থানায় নিয়ে যায়। চালকের কাছ থেকে পুলিশ একটি জিএসটি চালান উদ্ধার করেছে। ঘটনা ঘিরে পুরুলিয়া বিজেপি বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো সদর থানার বাইরে পথ অবরোধ শুরু করে। তিনি বলেন, পুলিশের মদতে গোমাংস পাচার হচ্ছিল, তাদের লোকজন ওই গাড়ি আটক করেছে।
এটা কারোবার, আর তারা মদত নিচ্ছে পুলিশ প্রশাসনের। গৃহমন্ত্রীকে না মাননীয় মমতা ব্যানার্জি, তার নেতৃত্বেই সরকার চলছে, আর তার নেতৃত্বেই পুলিশ চলছে এবং তার নেতৃত্বেই এইসব অবৈধ কারবার হচ্ছে, গো তস্করি চলছে, গো মাংস তস্করি হচ্ছে। পুরুলিয়াতে এটা আমরা মানিয়ে নিতে পারি নাই।
এদিন বিজেপি প্রার্থীর বক্তব্যকে কটাক্ষ করেন তৃণমূল শহরের যুব সভাপতি গৌরব সিং। গত 5 বছর সাংসদ মানুষের জন্য কিছুই করেননি, তার সাংসদ তহবিলের অর্থ খরচ করেনি, তাই হারবে বলে গোমাংস পাচারের গুজব ছড়িয়ে শান্ত পুরুলিয়াকে অশান্ত করতে চাইছে তারা। মানুষ তার চালাকি বুঝে গেছে, আগামী ভোটে তার উত্তর মানুষ দেবে।
দেখুন, এই আসন্ন লোকসভা নির্বাচনে পুরুলিয়ার বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে মানুষ প্রশ্ন করছেন, আপনি 5 বছরে কি কাজ করেছেন? তার কাছে এর উত্তর নেই। তাই তিনি শান্ত পুরুলিয়াকে অশান্ত করার জন্য একটা ইস্যু খুঁজে বের করেছেন। উনি যে গাড়িগুলোর কথা বলছেন, সেই গাড়িগুলোর জিএসটি চালান এখানে আছে। এই জিএসটি চালান আপনাদের সামনে রাখলাম। এগুলোতে পরিষ্কার এই জিএসটি চালানে লেখা আছে, গাড়িগুলোতে সার তৈরির জন্য মৃত গরুর হাড়গোড় নিয়ে যাওয়া হচ্ছিল এবং এটা নিরসা ধানবাদের একটা কোম্পানি, যার সাথে পুরুলিয়ার কোনো যোগাযোগ নেই। দ্বিতীয় কথা হলো, এখানে জিএসটি নাম্বার দেওয়া আছে, অর্থাৎ এই কোম্পানি, সার বানাবার কোম্পানি মৃত গরুর হাড়গোড় নিয়ে যাওয়ার জন্য কেন্দ্রীয় সংস্থা অর্থাৎ বিজেপি সরকারের সংস্থাকে জিএসটি বাবদ পয়সা দিয়েছে। তাহলে জ্যোতির্ময় মাহাতোর প্রথম কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করা যে হাড়গোড়গুলো কিভাবে গাড়িতে করে যাচ্ছিল। শান্ত পুরুলিয়াকে অশান্ত করার এখানে কোনো কাজ যেন তিনি না করেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের সামনে থাকলো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্ট, যে রিপোর্ট বলছে যে ভারতবর্ষ গো রপ্তানিতে, গো মাংস রপ্তানিতে বিশ্বের মধ্যে দ্বিতীয় জায়গায় আছে ব্রাজিলের পরে। যে বিজেপি গোমাতা সন্তান বলে নিজেদেরকে, তাহলে কি করে তারা গো মাংস রপ্তানিতে বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে? আর ওনাদের যে আঁকা, হিন্দুত্বের যারা আঁকা, সেই নরেন্দ্র মোদীর গুজরাট এবং যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ গো রপ্তানিতে ভারতবর্ষের মধ্যে প্রথম এবং ইলেকটোরাল বন্ডের মাধ্যমে এই গো মাংস রপ্তানিকারক সংস্থার কাছ থেকে 250 কোটি টাকা নিয়েছে, 250 কোটি টাকা নিয়েছে বিজেপি শুধুমাত্র নির্বাচনে প্রচার করার জন্য। তাই জ্যোতির্ময় সিং মাহাতোকে অনুরোধ যে তথ্য নিয়ে কথা বলবেন, তথ্য অনুসারে কথা বলবেন। আমরা তথ্য নিয়ে কথা বলছি, আপনি কোনো কাজ পুরুলিয়ার মানুষের জন্য করেননি, তাই এই শান্ত পুরুলিয়াকে নির্বাচনের আগে অশান্ত করার চেষ্টা দয়া করে করবেন না। না না, বিভ্রান্তি সৃষ্টি করার নয়, উনি ভালোভাবে জানেন বিষয়টা কি। ওনার কাছে কোনো ইস্যু নেই, মানুষ 5 বছর তাকে দেখতে পায়নি, উনি মানুষের জন্য কাজ করেননি, নিজের সাংসদ কোটার যে টাকা সেটা তিনি খরচ করতে পারেননি। তার কাছে তাই এই নির্বাচনে একটা ইস্যু, যেটা আগে ইস্যু ছিল, রামচন্দ্রকে ভোটের মাঝে নিয়ে আসা, হিন্দুত্বকে ভোটের মাঝে নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করা। কিন্তু পুরুলিয়ার মানুষ বুঝে গেছে, পুরুলিয়ার মানুষ আগামী নির্বাচনে শান্তিরাম মাহাতোর পক্ষে, তৃণমূলের পক্ষে ভোট দেবে এবং এগুলো করে কোনো লাভ হবে না। মানুষ বুদ্ধিমান, পুরুলিয়ার মানুষ সব জানে, সব বুঝে, তাই তার এই আগুন লাগাবার খেলাতে এবার পুরুলিয়ার মানুষ সহায়তা করবে না।